আয়না ঘর খুলে দেওয়া হয়েছে, গুম হওয়া মানুষগুলো ফিরে পেয়েছে তাদের স্বজনদেরকে। এই আয়না ঘর কি হতো সেখানে? ৮ বছর পরে মুক্তি পেয়েছে মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান। ৮ বছর পরে মুক্তি পেয়েছে, তার পরিবারের লোকজন জানতই না সে বেঁচে আছে নাকি মারা গেছে। কি হতো এই আয়না ঘরে, যেখানে মানুষকে নির্যাতন করা হতো, অন্ধকারে কারাবদ্ধ করে মানুষের ব্রেনকে নষ্ট করে দেওয়া হতো, একজন মানুষ যাতে করে সচল থাকতে না পারে, তার যতগুলো অ্যাবিলিটি আছে, তার ব্রেন ক্ষমতা যা আছে, এগুলো সবকিছু নষ্ট করে ফেলা হতো। খুলে দেওয়া হয়েছে সে আয়না ঘর, আর থাকবে না এই আয়না ঘর। এখানে কোনো আলেমকে আর বন্দি করা হবে না, অন্যায়ভাবে কোনো আলেমকে আর বন্দি করা হবে না সেখানে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা মুক্ত হয়েছি এই অত্যাচারী শাসক থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। সুতরাং এই আয়না ঘরে অত্যাচার করা হতো, জুলুম করা হতো, নির্যাতন করা হতো, যারা এই হকের পক্ষে ছিল, যারা এই সঠিক কথা বলতো, তাদের এই আয়না ঘরে বন্দি করে রেখে তাদেরকে গুম করে ফেলা হতো। তাদের পরিবারের সাথে কোনো সুযোগ থাকতো না তাদের সাথে কথাবার্তা বলার, পরিবার জানতোই না ছেলেটা বেঁচে আছে নাকি মারা গেছে। কত মায়ের বুক খালি করা হয়েছে, কত বাবার বুক খালি করে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখেন, এই যে জুলুম করেছে, এই জুলুম আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। কত নিরীহ মানুষগুলোকে এভাবে কারা বন্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি তাকেও কারাবদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তিনি শেষ বিদায়ের যে হাসিটা দিয়েছিলেন, আজকে যদি তিনি বেঁচে থাকতেন তাহলে তিনি আবারও সেই হাসিটা দিতে পারতেন। যারা এভাবে মারা যায়, ইসলামের জন্য যারা শহীদ হয়, যারা মারা যায়, তাদেরকে মৃত বলুন আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা। আল্লাহ তাআলা বলছেন, যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা দুনিয়া থেকে বিদায় নেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত। সুতরাং তারা হচ্ছে শহীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করেন। এই আয়না ঘর সেখান থেকে মুক্তি পেয়েছে অনেক মানুষ যারা গুম হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছেন তাদের স্বজনদেরকে। সুতরাং একটা কথা আমাদেরকে সারাটা জীবন মনে রাখতে হবে, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যারা জুলুম করে, জুলুম কখনো স্থায়ী হতে পারে না, ক্ষমতা কখনো স্থায়ী হতে পারে না। আল্লাহ তাআলা নমরুদকে ক্ষমতা দিয়েছিল, সেই নমরুদকে ক্ষমতা থেকে আবার নামিয়েছেন জুতা পিটা করে। আল্লাহ তাআলা ফেরাউনকে ক্ষমতা দিয়েছিল, সেই ফেরাউনকে আবার ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছেন। সুতরাং এখনো যারা জুলুম করেছে, অন্যায় করেছে, আলেমদের উপর অত্যাচার করেছে, আর আলেমরা হচ্ছেন আল্লাহ তাআলার সবচেয়ে কাছের। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামায়ে কেরাম আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিশ। সে আলেমদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, এই জুলুম আল্লাহ সহ্য করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পতন ঘটিয়ে দিয়েছেন। সুতরাং দুনিয়াতে কারো ক্ষমতা স্থায়ী হতে পারে না, দুনিয়ার সবকিছু অস্থায়ী, দুনিয়ার সকল চেয়ার হচ্ছে অস্থায়ী চেয়ার, একমাত্র আল্লাহ চেয়ার। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার চেয়ার থেকে কখনো নামানো যাবে না। এজন্য ক্ষমতা কখনো স্থায়ী হতে পারে না। এজন্য আমাদের সকলকে স্মরণ রাখতে হবে, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনে বসে আমরা কারো উপরে কখনো অন্যায় করব না, জুলুম করব না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কি না?